হঠাৎ করে ডাক এসেছে শ্রীধাম বৃন্দাবনে যাবার। 25 জনা ভক্তকে নিয়ে যেতে হবে শ্রীধাম বৃন্দাবনে খুবই অল্প দিনের জন্য। প্রিয় বন্ধুরা, সংসারের দুঃখ কষ্ট মায়া জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু ত্যাগ করে অনেকেই যেতে চান বৃন্দাবনে, কিন্তু অনেকের যাওয়া সম্ভব হয়ে ওঠে, অনেকের হয়ে ওঠে না। কেননা বৃন্দাবনে যাবার সময় আপনি এক পা বাড়িয়ে দিলে মায়া আপনাকে ভীষণভাবে টেনে তুলবে। তো চলুন, এই যাত্রাপথ আমাদের কেমন ছিল। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি শ্রীধাম মায়াপুরের বাড়ি থেকে। মায়াপুরের বাড়ি থেকে এখন আমরা যাব কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আমরা পৌঁছে যাব সেই শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে আমরা প্রিপেড ট্যাক্সি বুকিং করে আমরা চলে যাব এই কলকাতা স্টেশনে। তো এই যাত্রাপথটি কেমনভাবে আমরা পৌঁছালাম আর ভক্তদের নিয়ে কেমনভাবে আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে গেলাম, সবিস্তারে ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি বুঝতে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। তবে 29শে অক্টোবর আমাদের সঙ্গে যারা বৃন্দাবনে যাচ্ছে, যে বিশাল একটা গ্রুপ আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে যাচ্ছি, তাদের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিওটি দেখলে তারা শিয়ালদা থেকে কেমনভাবে আসবেন বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু ওয়েটিং হলে অপেক্ষা করছে যে আমাদের ট্রেনের জন্য। আমাদের ট্রেনটি কিন্তু বুধবারে গোয়ালিয়া সুপারফাস্ট 12319, এটা হচ্ছে আমাদের ট্রেন নাম্বার। যাই হোক, আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন হয়ে আপনারা যারা আসবেন, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের পুলিশকে জিজ্ঞাসা করবেন যে প্রিপেড ট্যাক্সি কাউন্টারটি কোথায় আছে। পুলিশকে জিজ্ঞাসা করবেন, কোনো ট্যাক্সিওয়ালাকে নয়, তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। তো প্রিপেড ট্যাক্সি কাউন্টারে আপনারা গিয়ে সেখান থেকে আপনাদের কিন্তু বুক করিয়ে নিতে হবে আপনাদের ট্যাক্সিটি। মোটামুটিভাবে আপনাদের 180 থেকে 200 টাকার মধ্যে এই প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে আপনারা কিন্তু ট্যাক্সি বুকিং করে নিতে পারেন। যাত্রীর সাথী অ্যাপস থেকেও কিন্তু বুকিং করে নিতে পারেন। এর জন্য আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে। আপনারা কাউন্টারে দাঁড়ালে একদম পুরো ন্যায্য ভাড়ায় আপনারা কিন্তু এখান থেকে ট্যাক্সি বুকিং করতে পারেন। কোনো ঝামেলা নেই। মোবাইল নাম্বারটি দেবেন, মোবাইলে একটা ওটিপি যাবে এবং যে গাড়িটিতে করে ট্যাক্সিতে করে যাবে সেই ট্যাক্সিওয়ালা আপনার পাশেই দাঁড়িয়ে থাকবে, বলে দেবে ওই ট্যাক্সিতে আপনি উঠুন। এটা কিন্তু সরকারিভাবে কোনো রকম কোনো সমস্যা নেই। তার জন্য আপনাদের বলছি প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে ট্যাক্সি বুকিং করার জন্য। আমাদের ট্যাক্সিটি বুকিং করা হয়ে গেছে, ট্যাক্সিতে আমি কিন্তু বসে পড়েছি। আর আমাদের সঙ্গে যে ভক্তরা রয়েছে তারাও পিছনের ট্যাক্সিতে রয়েছে। তো অনেকেই আছেন অন্যভাবে তারা কিন্তু কলকাতা স্টেশনে পৌঁছাচ্ছে। তবে এবছর আপনারা যারা 2025 29শে অক্টোবর আমাদের সঙ্গে যে 40 জনের গ্রুপে আপনারা Vrindavan পরিক্রমা করছেন, 84 ক্রোশ পরিক্রমা, তাদের জন্য ভিডিওটি কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। কেননা অনেকেই আছে প্রথমবারের মতন শিয়ালদা থেকে কলকাতা স্টেশনে যায়, তারা বুঝতে পারেন না কেমনভাবে করবেন। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনারা প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে ট্যাক্সি বুকিং করে নেবেন। 210-20 টাকার মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন কলকাতা স্টেশনে। কোনো বাসের ঝামেলায় যাবেন না, ট্যাক্সি বুকিং করে নেবেন।
তো কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি কলকাতা স্টেশনে। দেখতেই পাচ্ছেন কলকাতা স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এই পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটির নাম কলকাতা স্টেশন, যেটার আগের নাম ছিল চিতপুর। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনারা যদি বৃন্দাবনে যেতে না চান, বৃন্দাবনের আপনার কোনো প্রিয়জন হয়তো বৃন্দাবনে যেতে চায়, তাদের জন্য কিন্তু ভিডিওটি ভীষণ হেল্পফুল হতে চলেছে। আমাদের টিকিট খরচা কত, আমাদের ট্যুর প্যাকেজ কত, এই পারমার্থিক ভ্রমণে কত টাকা খরচ হচ্ছে, আপনারা আমাদের এই Mayapur vlog যে এই যে 29 তারিখে অক্টোবরের যে ট্যুরটি অর্গানাইজ করেছে তাতে কত টাকা পড়ছে সবিস্তারে ভিডিওর মধ্যে আমি কিন্তু তুলে ধরবো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তবে আজকে যে 25 জন ভক্তকে নিয়ে যাচ্ছি তাদের একটু কস্টলি, কেননা তারা যাচ্ছে এসিতে করে, যে কারণে টিকিট প্রাইস একটু বেশি হবার কারণে আমাদের কিন্তু একটু খরচাটা বেশি পড়েছে। তাও আপনাদের বলে রাখবো খরচাটি কত পড়লো। দেখতেই পাচ্ছেন আমরা এখন এসে উপস্থিত হয়েছি কলকাতা স্টেশনের একদম ভিতরে। এখানে কিন্তু ভক্তরা ওয়েট করছে। ভেতরে ওয়েটিং রুম রয়েছে, সেখানেও চেয়ার পাতা রয়েছে, সেখানে চাইলে বসতেই পারেন। তবে ভক্তদের বিনম্রতা, তারা নিচেই বসবে। অনেক বয়স্ক মায়েরা রয়েছে, বয়স্ক প্রভুজিরা রয়েছে। আমি কিন্তু ম্যাক্সিমাম বয়স্ক মা এবং প্রভুজিদের বেশি বেশি করে নিয়ে যাবার চেষ্টা করি, কেননা তাদের নিয়ে যাবার মতন কোনো মানুষ কিন্তু কোনো পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন কত ভক্তরা অপেক্ষা করছে। 25 জনা ভক্ত খুব একটা বেশি নয় আমার কাছে, কেননা আমি একসঙ্গে অনেক ভক্তকে একবারে আমরা বিভিন্ন পরিক্রমা করিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু অপেক্ষা করছে বৃন্দাবনগামী ট্রেনের জন্য। কত ভক্ত আমাদের সঙ্গে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত বয়স্ক মায়েরাও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে। আপনারা অনেকেই ভয় পান না যে বাবা আমার তো বয়স হয়ে গেছে, আমি কি বৃন্দাবনে যেতে পারবো? হ্যাঁ, আমি অবশ্যই যেতে পারবেন আমাদের সঙ্গে। আপনাদের সন্তান আমি সৌরভ, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. আমি আপনাদের দায়িত্ব নিয়ে বৃন্দাবন তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান পরিক্রমা করাবো দায়িত্ব নিয়ে। যাই হোক, আজকে আপনাদের দেখাবো আমরা কলকাতা স্টেশন থেকে ভক্ত নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে কেমনভাবে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেনটি কিন্তু এসে উপস্থিত হয়েছে কলকাতা স্টেশনে। আর আমি দেখতে যাচ্ছি প্রত্যেক বগিতে আমাদের যে ভক্তরা তারা ঠিকঠাক উঠেছে কিনা। আপনারা অনেকেই ভাবেন না যে আলাদা আলাদা টিকিট কেন পড়ে। জানেন তো এখন টিকিটের প্রচুর ক্রাইসিস, অনেক সময় হয়তো আমরা একসঙ্গে বসতে পারি না, কামরা চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু আমাদের প্রত্যেককেই একটু মেনে নিতে হবে। এটা আপনি সত্যি বলছি, এখন কিন্তু টিকিট পাওয়া সত্যি খুব দুর্লভ। কিন্তু রাধারানী ডেকেছে, আমাদের তো যেতেই হবে। তো কথায় কথায় আমাদের ট্রেনটি কিন্তু কলকাতা স্টেশনকে টাটা বাই বাই জানিয়ে আমরা মথুরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সত্যি এ যেন এক মনের মধ্যে আলাদা আনন্দ, আলাদা অনুভূতি।
দেখতেই পাচ্ছেন কলকাতা স্টেশনকে আমরা টাটা বাই বাই জানিয়েছি। তো এই যাত্রাপথে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিয়ে থাকবো এবং আপনাদের আমাদের সঙ্গে আসতে গেলে কেমনভাবে আসবেন সেটাও বলে দেব। প্রত্যেকে সিটে বসে গেছে, আমিও কিন্তু আমার সিটে বসে গেছি। আমাদের এই যাত্রাপথটা একটু কস্টলি হবার কারণ একটাই, আমাদের এই যাত্রাপথটি ছিল এসিতে করে আমরা জার্নি করছি। কেননা যে বয়স্ক মায়েরা রয়েছে তাদের মানে কি বলবো যে স্লিপার ক্লাস টিকিট হঠাৎ করে সম্ভব হয়ে ওঠেনি, যে কারণে এসিতে কিন্তু আমরা জার্নি করছি। দেখতেই পাচ্ছেন কলকাতা স্টেশন থেকে বেরিয়ে আমাদের ট্রেনটি কিন্তু যাবে কোথা দিয়ে বলুন তো? দমদম স্টেশনের ওপর দিয়ে। আর এই দমদম স্টেশনের ওপর দিয়ে আমরা পৌঁছে যাব কোথায় বলুন তো? ঠিক এমন একটা জায়গার উপর দিয়ে আমরা যাব, সেখান দিয়ে আমরা কিন্তু দেখতে পাবো এরকম মেট্রো কিন্তু ঢুকে যাবে, আরও কিন্তু দেখতে পাবো মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মায়ের মন্দির কিন্তু আমরা দর্শন করব। ওই দূরে দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে আমরা প্রণাম নিবেদন করলাম এবং মা বৈষ্ণবীকে বললাম, মা আমাদের এই দীর্ঘ যাত্রাপথ যেন খুব সুন্দর হয়, প্রত্যেক ভক্তকে আমরা যেন সুন্দরভাবে বৃন্দাবনের 84 ক্রোশ পরিক্রমা করিয়ে আবারও যেন তাদের গৃহে সযত্নে পৌঁছে দিতে পারি, আমাদের যেন কোনো সমস্যা না হয়। মা তুমি আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করো, মা তুমি আমাদের রক্ষা করো। যাই হোক, এই যাত্রাপথটি কিন্তু আমাদের ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই যাত্রাপথে আমাদের কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর আমরাও কিন্তু চুপচাপ শুয়ে পড়েছি, কেননা সকাল সকাল আমাদের ট্রেনটি কিন্তু মথুরাতে ঢুকে যাবে। তো এই যাত্রাপথে আমরা কি কি প্রোভাইড করেছি সেটা বলে রাখি। এই যাত্রাপথ আমাদের একটা থেকে ট্রেন স্টার্টিং শুরু হয়, মানে যাত্রা শুরু হয়। ট্রেনে ওঠার পরে আমাদের মোটামুটিভাবে বর্ধমান ছাড়তে না ছাড়তে আমাদের কিন্তু দুপুরের প্রসাদ আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। অন্ন, ডাল, সবজি, মিক্স সবজি এবং পনির, একটা রসগোল্লা থাকে, কখনো কখনো সেটা চেঞ্জ হতে পারে। যাই হোক, এটা কিন্তু আপনারা একবার পাবেন। তবে বলে রাখছি, বাড়ি থেকে রাতের জন্য কিছু শুকনো খাবার, রুটি, আলু ভাজা এই জাতীয় জিনিস নিয়ে আসবেন। এসিতে জার্নি করলে নষ্ট হবার কোনো চান্স নেই। তো যাই হোক, আমরা কিন্তু কথায় কথায় রাত্রি গিয়ে সকাল হয়ে গেছে, মথুরা স্টেশনের দিকে আমরা কিন্তু পৌঁছেও গেছি। প্রত্যেকেই কিন্তু আমরা মথুরা স্টেশনে নেমেও গেছি। ঠান্ডা হবার কারণে মথুরা স্টেশনে সকাল দিকে একটু ঠান্ডা থাকে, আর এসি কামরার মধ্যে ঠান্ডা থাকে, তার জন্য কম বেশি অনেকেই কিন্তু সোয়েটার বা হালকা জিনিস কিন্তু পরে নেয়। দেখতেই পাচ্ছেন লাগেজগুলো কিন্তু কুলিকে দিয়ে বয়ে নিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে লাগেজ বওয়ার জন্য যে কুলি রাখা হয়েছে, এটা কিন্তু আপনাকে পে করতে হবে, এটা কিন্তু আমাদের কোনো প্যাকেজের মধ্যে নেই। যাই হোক, এর জন্য আপনাদের বলে রাখি যে এই যাত্রাপথে যত হালকা অল্প আপনারা লাগেজটা করবেন তত কিন্তু আপনার সুবিধা, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। যাবার সময় তো খুবই অল্প লাগেজ করার, কেন আসার সময় কিছু কেনাকাটি থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তো হয়ই। দেখতেই পাচ্ছেন ভক্তদের নিয়ে এখন আমরা কিন্তু যাব বাইরের দিকে, কেননা বাইরে রয়েছে আমাদের জন্য অলরেডি গাড়ি বুকিং করা রয়েছে।
এখানে কোনো আহামরি কোনো বড় গাড়ির ব্যবস্থা নেই, কেননা এখান থেকে সব বড় বড় অটো যেসব রয়েছে বা ই রিক্সাগুলো রয়েছে সেগুলো করে আমরা পৌঁছে যাব। আমাদের ইস্কন মন্দিরের কাছে ললিতা আশ্রম রয়েছে, ললিতা আশ্রমের অপোজিটে আমাদের গেস্ট হাউস রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনাদের সন্তান সৌরভ Mayapur vlog আপনাদের সকলের প্রিয়, সে কিন্তু ভক্তদের নিয়ে পৌঁছে যাচ্ছে এবং আমাদের এই গ্রুপে ভলেন্টিয়ার রয়েছে, প্রত্যেকেই কিন্তু প্রত্যেককে নিয়ে আসছে। আর আপনাদের বলে রাখি, আমার সঙ্গে যারা আপনারা এসছেন, আপনারা কিন্তু আমার ভরসায় এসেছেন। রাধারানী আমাকে যদি কৃপা না করতো আপনাদের কিন্তু আমি নিয়ে আসতে পারতাম না। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, আমার কথাটি একটু মেনে চলার, কারণ এখানে কোনো সমস্যা হলে আপনার ফ্যামিলি কিন্তু আমাকেই চেপে ধরবে। তার জন্য আপনাদের প্রত্যেকের উচিত যে আমাকে ফলো করার। তো এই যাত্রাপথে আপনাদের প্রত্যেকের গলায় কিন্তু আমি একটা I card দেব। সেই আই কার্ডটি কিন্তু একদম পুরো যখন মথুরা মানে নামবো, সরি কলকাতা স্টেশন থেকে যখন উঠবো তখন থেকেই আপনারা পরে নেবেন, বা যদি সম্ভব হয় আমরা রুমে গিয়েও দিতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আমাকে ফলো করলেই হলো। তো স্টেশন থেকে আমরা এখন বাইরে বেরিয়ে পড়ব। প্রত্যেকে ধীরে ধীরে আমরা কিন্তু মথুরা স্টেশনকে বিদায় জানিয়ে আমরা বাইরে বেরোবো। তবে ট্রেন থেকে নামার পর প্রথম আমাদের দায়িত্ব কি থাকবে বলুন তো? নেমে সর্বপ্রথম আমাদের চপ্পলটা এখানে রেখে প্রণাম করা, প্রণাম নিবেদন করতে হবে। কেননা ব্রজের রজ এই স্টেশন দিয়ে কত যে ভক্ত তারা যে পারাপার করে, তাদের চরণধুলি আপনার মস্তকে ধারণ করতে হবে। সেটা করার পর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। দর্শন করব ব্রজের বৃক্ষ, দর্শন করব ব্রজবাসী। তবে বলে রাখি, এই যাত্রাপথে আপনার কোনো ভুল ত্রুটি হলে কিন্তু রাধারানী আপনায় ক্ষমা করবে না। তার জন্য বৃন্দাবন হচ্ছে অনেক সূক্ষ্ম একটি স্থান। এই স্থানে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। কখনো কোনো ব্রজবাসীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। তারা যদি আপনায় কিছু বলে, চুপ করে সেখান থেকে আপনি বিদায় নেবেন। তাদের সঙ্গে তর্ক বিতর্ক বাকবাদের কোনো প্রয়োজন নেই। আপনি আপনার নিজেকে প্রোটেস্ট করুন। তো এই স্টেশন থেকে বেরোনোর পথে আপনাদের কিন্তু অনেক টোটোওয়ালা অটোওয়ালা আপনাদের কিন্তু ডিস্টার্ব করবে, আপনাদের জামাই আদরও করবে, সেগুলো কোনো দরকার নেই। আপনারা শুধু একটা কথাই বলবেন যে আপনাদের গাড়ি বুকিং করা আছে, আপনারা গ্রুপ ট্যুরে এসেছেন। তো একটা ভুল কথা বললাম, এটা কিন্তু আমাদের কোনো ট্যুর নয়, এটা আমাদের পরিক্রমা, পারমার্থিক ভ্রমণ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই মথুরা স্টেশন, যেখানে পারাপার করার জন্য অনেকের কিন্তু অনেক মনের মধ্যে আনন্দ, ভালোবাসা, অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা এটা কিন্তু থেকে থাকে। ওই দূরে দেখতে পাচ্ছেন ভক্তদের আমি দাঁড় করিয়ে রেখে এসেছি অটোতে। তো সেখান থেকে আমি এখানে একটু ভিডিও করতে এসেছি, এখান থেকে কিন্তু আমি আবার যাব, তারপর কিন্তু আমাদের যাত্রা শুরু হবে।
জানেন তো, অনেকেই কিন্তু অপেক্ষা করে আছেন কবে আসবে 29শে অক্টোবর। আর এই 29শে অক্টোবর কিন্তু আমাদের বৃন্দাবন পরিক্রমার যাত্রা আবারও হচ্ছে। তার মাঝে লক্ষ্মী পুজোর পরে একটা আছে, সেখানে থাকছে বিদেশি গ্রুপ, তারপর একটা থাকছে বাঙালি গ্রুপ, আর সবশেষে একটা থাকছে 29শে অক্টোবর। এই প্রত্যেকটা কিন্তু অলরেডি বুকড হয়ে গেছে। এরপর আপনারা অনেকেই আবার আসতে চাইছেন। আমাদের নেক্সট ডেট কবে ডিক্লেয়ার হবে? নেক্সট ডেট খুব তাড়াতাড়ি আমরা ডিক্লেয়ার করব। আপনারা যারা মোটামুটিভাবে নভেম্বরের লাস্টের দিকে বা ডিসেম্বরের দিকে আমাদের যে ট্যুরগুলো রয়েছে, নভেম্বরে আরও একটা বৃন্দাবন পরিক্রমা রয়েছে এবং ডিসেম্বরে রয়েছে হরিদ্বার, মসুরি, দেরাদুন, এরকম অনেক সাইট সিন রয়েছে, সেগুলোকেও কিন্তু রয়েছে। সেখানেও কিন্তু আপনাদের দর্শন করানোর জন্য বুকিং অলরেডি মানে স্টার্ট হয়নি, কিন্তু অনেকেই যোগাযোগ রাখছে। আপনারা যোগাযোগ রাখবেন যাদের যাবার ইচ্ছা আছে। যাই হোক, আমাদের কিন্তু মথুরা স্টেশনকে বিদায় জানিয়ে আমরা কিন্তু এখন যাব আমাদের রুমের দিকে। এখন বাজে কটা জানেন তো? এই যে আমরা সকালবেলা নেমেছি, সকালবেলা যখন নেমেছি 9টার মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি মথুরা স্টেশনে। আর এই 9টার মধ্যে মথুরা স্টেশনে নামার পর আমরা কিন্তু এখান থেকে আমাদের রুমের উদ্দেশ্যে যাব। তো একটা ভুল হয়ে গেছে, কিছু ভক্ত যে অটোতে উঠেছিল সেই অটোটা ডিস্টার্ব দেখা দিয়েছে, যে কারণে কিন্তু আবারও আমাদের মথুরা স্টেশনে এসে আবার ভক্তদের জন্য আলাদা একটি অটো বুক করতে হয়েছে। তো এরকম কিন্তু প্রবলেম হয়, আপনারা কিন্তু অধৈর্য হবেন না। আপনাদের সহযোগিতা করার জন্য আমি আছি, কেননা আপনাদের আমি নিয়ে এসেছি। কিছু রকম টেকনিক্যাল প্রবলেম তো হতেই পারে, তাই না বলুন? এগুলো কিন্তু আমাদের প্রত্যেককেই একটু একটু করে মেনে নিতে হবে। তো এখান থেকে আমরা যাচ্ছি কোথায় বলুন তো? আমাদের রুমের দিকে। সেখানে একটা রুমে প্রত্যেকে থাকবে চারজনা করে, আর চারজনা থাকার পর সেখান থেকে আমরা গাড়িতে করে সমস্ত জায়গায় ঘুরবো। তো এই সমস্ত জায়গায় আমরা যে প্রতিদিন সকালে ব্রেকফাস্ট থাকবে, দুপুরে লাঞ্চ থাকবে এবং রাতে কিন্তু ডিনারের ব্যবস্থা থাকবে, কোনো চিন্তা নেই। সম্পূর্ণ প্রসাদ ভোজি, মানে আপনারা প্রসাদ ভোজিদের সঙ্গে যাচ্ছেন, একদম পুরো ইস্কন ভক্তদের সঙ্গে। কিছু বাইরের ভক্ত থাকবে, কিন্তু আমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে প্রত্যেকেই আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথে যেতে যেতে আপনারা কিন্তু অনেক ব্রজবাসীদের দর্শন করবেন, অনেক ছোট বড় মন্দির দর্শন করবেন, সমস্ত কিছু কিন্তু আমরা পরে আপনাদের কিন্তু দর্শন করাবো। চিন্তার কোনো কারণ নেই। অনেকেই ভাবছেন যে আমরা যাব, কেমনভাবে ঘোরাবে, কি করবে। দেখুন, বৃন্দাবন কোনো ঘোরার জায়গা নয়, বৃন্দাবন হচ্ছে ধাম, বৃন্দাবন হচ্ছে পরিক্রমার জায়গা। এখানে আপনাদের যখন সেই জায়গাতে গিয়ে আমরা যখন সেই জায়গার মাহাত্ম্য বলবো, আপনারা যখন শ্রবণ করবেন, আমাদের সঙ্গে সিনিয়র ব্রহ্মচারী থাকবে, তারা সুন্দরভাবে আপনাদেরকে কিন্তু বলে বোঝাবে এই জায়গাটির মাহাত্ম্য কী, ওই মন্দিরটা কী কারণে, এখানে ভগবান কি লীলা করেছেন, সমস্ত কিছু কিন্তু ব্রহ্মচারী আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবে। তার জন্য বিভিন্ন রকম ট্রাভেল এজেন্সির সঙ্গে আসলে সেই উপভোগটা আপনারা পাবেন না। তারা আপনাদের বিভিন্ন মন্দিরে ছেড়ে দেবে ঠিকই, কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন না মন্দিরের মাহাত্ম্য। কিন্তু আমাদের সঙ্গে গেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন ভগবান সেখানে কী লীলা করেছেন।
তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকবার জন্য। অলরেডি আমরা কিন্তু আমাদের রুমের কাছাকাছি চলে এসেছি। তো নেক্সট ভিডিওতে আপনাদের আরও অনেক জায়গা দর্শন করাবো। সেখানে কিন্তু দর্শন করানোর পর আপনাদের কিন্তু আবার যে প্রসাদের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে একদম পুরো A to Z আপনাদের কিন্তু তুলে ধরবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আপনারা যারা পরবর্তীতে আমাদের সঙ্গে আসতে চলেছেন তারা একদম কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে থাকতে পারেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীল।